যে নেত্রী শামা ওবায়েদ ইসলাম জন্য যত ধরনের কথা তাই নয়, আমি বলতে চাই অনেক লোক আওয়ামী লীগের ফায়দা পক্ষ থেকে শুভেচ্ছা, বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা, সমাজের পক্ষ থেকে শুভেচ্ছা, ওলামাদের পক্ষ থেকে জাহিদ মাস্টার এবং চেয়ারম্যান রহিমুজ্জামান মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশাল একটি মিছিল।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে সমাপ্ত ঘোষণা।
সংসদে প্রেরণ করতে কে কে রাজ্যে হাত তুলে দেখায় দিন। আল্লাহ আমাদের কথাকে কবুল ও মঞ্জুর করুন।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে নগরকান্দা উপজেলা আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত জাতীয় জেলা ওলামা দলের সভাপতি জনাব জিল্লুর, উপস্থিত দেলোয়ার হোসেন জিল্লুর, উপস্থিত সাধারণ সম্পাদক মাওলানা সিরাজুল ইসলাম, উপস্থিত আমাদের নগরকান্দা উপজেলার গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, সালথা উপজেলার গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের সালথা উপজেলার অত্যন্ত সম্মানিত, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় পূর্ণা মাদ্রাসার প্রিন্সিপাল জনাব মাওলানা নিজামুদ্দিন, উপস্থিত ওলামা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আলেম ওলামারা বিভিন্ন ইউনিয়ন থেকে যারা কষ্ট করে এসেছেন, সালথা উপজেলা থেকে এসেছেন, আমাদের অনেকে আজকে যেহেতু মাগরিবের নামাজ দিয়ে আজান দিয়ে দিবে, এই জন্য অনেকে বক্তব্য দিতে পারে নাই, কিন্তু সেটা আপনার এখানে আজাদ আছে, এখানে সিদ্দিক চেয়ারম্যান আছে, এখানে বাবুল তালুকদার মুকুল, আমাদের ফরিদপুরের যুগ্ম জেলা যুগ্ম আহ্বায়ক খন্দকার টুলু উপস্থিত, শওকত শরীফ, আমাদের সাবেক যখন রোহিঙ্গার আশ্রয় নিয়েছিল, সকল ইসলামিক দেশগুলোকে উনি ঐক্যবদ্ধ করেছিল, যারা এই রোহিঙ্গা সমাজের জন্য আওয়াজ তুলেছিল, এবং তারা আমরা খুবই সফলতার সাথে শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোহিঙ্গা জনগোষ্ঠীকে তাদের দেশে ফেরত সম্মানের সাথে ফেরত পাঠাতে পেরেছিল। কিন্তু আওয়ামী লীগের সময় শেখ হাসিনা তার তার নিজের গদি ঠিক রাখার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য সে সকল দেশের সাথে আতাত করেছে, কিন্তু এই রোহিঙ্গা সমাজের জন্য কিছু করতে পারে নাই। আজকে আমি পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় থাকে, সরকারে থাকে, তখন এই রোহিঙ্গা সমস্যারও সমাধান হবে ইনশাল্লাহ। আমি আজকে এই কথা বলে শেষ করতে চাই যে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে, আমি আর কিছু বুঝি না, এই মাটির সন্তান হিসেবে আমরা চাই যে নগরকান্দার উন্নয়ন, সালথার উন্নয়ন, আমাদের আরো মাদ্রাসা মসজিদের প্রয়োজন, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার প্রয়োজন। সেটা একমাত্র সম্ভব যদি আমরা সংসদে যেতে পারি, যদি আমরা নগরকান্দা সালথার একটা সিট বিএনপিকে উপহার দিতে পারি। সুতরাং আমরা এই কথা মাথায় রাখতে হবে। আমি আপনাদের বোন হিসেবে আবারও বলতে চাই যে আমরা আলেম ওলামা সকলে নগরকান্দা সালথার আপামর জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে এক পতাকা তলে। সেইটা হচ্ছে আমরা ফ্যাসিবাদ মানি না, জুলুমবাজ মানি না, আমরা শান্তির দেশ চাই, নতুন বাংলাদেশ চাই। আমার সামনে অসংখ্য ছোট ছোট আমার ভাইরা আছে, তাদের জন্য একটি নিরাপদ নিরাপদ নগরকান্দা, নিরাপদ সালথা, উপযুক্ত নগরকান্দা সালথা করতে চাই। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সকলকে।